চটপটি বা ফুচকা দুটির ভিতরে খেতে ভালো লাগে না এমন মানুষ হয়তো পাওয়াটা অনেক মুশকিল হবে। আর সেই ফুচকাটা যদি হয় ভিন্ন স্বাদের তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ বন্ধুরা, আরিফ হোসেন ব্লগে আজকে আমি এরকম একটি ফুচকার দোকান নিয়ে তোমাদের সাথে কথা বলার জন্য ভিডিওতে এসে পড়েছি। তো তোমরা আজকে আরিফ হোসেন ব্লগে এই ভিডিওটির ভিতর চোখ রাখলে দেখতে পারবে ফুচকার কিছু নতুন নতুন আইটেমের। তো বেশি কথা না বলে চলো মূল ভিডিওতে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আজকে এসে পড়েছি আমি মাজেদুল ভাইয়ের ফুচকার দোকানে। তো এই ফুচকাটা আসলে উনি ভারত থেকে শিখে এসেছেন। তো ফুচকাগুলো খেতে কিরকম সেই ব্যাপারেই তোমাদের জানাবো, তো সাথে পাশে থাকো।
তো বন্ধুরা, মাজেদুল ভাইয়ের এই দোকানে আমি প্রায় 5-6 রকমের টক পানি দেখলাম। লেবু পানি, টক দই পানি, নাগমরিচের পানি, মিষ্টি তেঁতুল পানি, টক ঝাল মিষ্টি পানি, জিরার পানি এবং আরও কিছু পানির সমন্বয়ে এই টকগুলো মিশ্রণ করা হয়েছে। তো আমি প্রত্যেকটা টকই ফুচকার ভিতর নিয়ে খেয়ে এটার স্বাদ সম্বন্ধে জেনে তারপর তোমাদের বিস্তারিত বলবো। আর এই দোকানটির ঠিকানা সম্বন্ধেও তোমাদের জানিয়ে দিব। তো দেরি না করে তোমরাও এখানে এসে ফুচকা খাবে। চলো যাওয়া যাক ভিডিওতে। তো বন্ধুরা, আমি ফুচকা খেতে খেতে চিন্তা করলাম মাজেদুল ভাইয়ের একটু কথা শোনা যাক, সে কিভাবে এই জিনিসগুলো আবিষ্কার করলো বা কিভাবে শিখলো। তো চলো মাজেদুল ভাইয়ের থেকে কিছু কথা শোনা যাক।
ভাইয়ের নামটা কি? আচ্ছা মাজেদ ভাই, আমাদের একটু বলবেন আপনি এই যে মানে এত অত্যাধুনিক আইটেম, এই আইটেমগুলো মানে কিভাবে পেলেন, কোন জায়গা থেকে পেলেন, আমাদের একটু বলবেন প্লিজ।
এটা ঘটনা হচ্ছে, আমি গার্মেন্টস সেক্টর চাকরি করতাম, মানে হচ্ছে আপনার পুরানি পেজের রেড পয়েন্টে। তো আমি ভিডিও দেখতাম কাশ্মীরি গোলগাপ্পা pani puri, এই ভিডিওটা দেখে আমার অনেক ভালো লাগে আর কি। এই ভালো লাগা থেকেই মনে করেন আল্লাহ তাআলা হয়তো এখানে আল্লাহ তাআলা কবুল করছিল, এর লেগা হয়তো আরেকজনের মাধ্যমে আমার এই উদ্যোগটা, এবং চাকরি বাদ দিয়ে এই জিনিসটা নতুন আইটেমটা আমি আর কি মনে করি চালাই চালাই যাচ্ছি।
এই অবস্থা।
বন্ধুরা, তোমরা মাজেদুল ভাইয়ের কথাগুলো শুনলা। আর এটা হচ্ছে জামগড়া সিটি স্কুলের পাশেই মাজেদুল ভাই একটি দোকান নিয়ে এখানে বসে। সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত উনি বিক্রি করে। তো যারা খেতে চাও তারা অবশ্যই এই ঠিকানায় এসে খেয়ে টেস্ট করে তোমাদের মন্তব্যগুলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর ভিডিওটি কেমন হলো সেটা কিন্তু জানাতে ভুলবে না, লাইক শেয়ার অবশ্যই করবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।